আসসালামু আলাইকুম আমার কৃষক বন্ধুরা, আমি একটা ভুইতে চলে আসলাম। আমার এক কৃষক ভাই আমার খবর দিল, ভাই আপনি আমার খেতে যান। আমি ঠিক আমার আসি কৃষক ভাই পাই নাই, তা আমি চলে আসলাম। আসার পর দেখি তার মুরকাটায়, অনেকে জানেন তো মুরকাটায় আমরা করলাম সেচের আগে ঘাস মারা ওষুধ ব্যবহার করি। আমার এই কৃষক ভাই ঘাস মারার ওষুধ অতিরিক্ত ব্যবহার করছে। অতিরিক্ত ব্যবহার করার পরে এই যে পেঁয়াজগুলো দেখেন, এই যে ক্ষতি হয়ে গেছে, দেখেন এদের নষ্ট হয়ে যাচ্ছে পেঁয়াজের এই ঘাস মারার ওষুধ অতিরিক্ত ব্যবহার করার জন্যই কলাম এই ক্ষেতটা পুরো ক্ষেতটাই এটা নষ্ট নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তারপরেও কলাম আমরা পানি দেওয়ার ব্যবস্থা করছি। পানি দেওয়ার ব্যবস্থা করার পরে কলাম যে ওষুধের মাত্রা, আমরা অনেকে তো বুঝি না, ঘাস মারা ওষুধ অতিরিক্ত দিয়ে রাখি, অতিরিক্ত দিলেই কলাম ক্ষতি। যেখানে যে আমার এই কৃষক ভাই অতিরিক্ত ঘাস মারা ওষুধ দেওয়ার পরেই কলাম এই ধানে যে পচন রোগ ধরছে, এই ঘাসে দেখা যাচ্ছে যে একটা ঘাস মারা ওষুধের যে একটা মেডিসিন শক্তিশালী, সেই শক্তিশালীতেই কলাম দেখেন এই যে ক্ষেতের দেখেন এই যে মুড় কাটার নষ্ট করে ফেলা আছে, দেখেন এই যে অবস্থা, দেখেন এগুলো একদম নষ্ট করে ফেলা আছে, দেখেন এই যে পুরা পুরা ভাব। এগুলো কলাম আপনার এই ঘাস মারা ওষুধ অতিরিক্ত ব্যবহার করার জন্যই কলাম এই খেতে এই দশা হয়ে গেছে কলম। এই খেতে কলম প্রতিটি দেখেন আমি আপনাদের দেখে কৃষক বন্ধু যে এমনি এই লাইন বাই লাইন ওষুধ ব্যবহার করছি, সেমনি কলাম অতিরিক্ত এইভাবে এই ডাইগো ভাঙে পড়ে গেছে কলম। পড়ে যাওয়ার পরেই কলম দেখেন আমি আপনার দেখে ডাইগো ভাঙে পড়ে যাওয়ার পরেই কলম দেখেন একদম এই রোগটা ধরছে। মানে এই যে ওষুধের একটা অ্যাকশন আছে, ওষুধের যে অ্যাকশনটা আমি অনেকের কাছেই বলছি, ভাই আমরা কলম ওষুধ সবসময় এই মাত্রা ছাড়া বেশি দেবো না। দেখা যাচ্ছে আপনার একটা মুটকি আছে, মুটকির অর্ধেক ও হাফ মুটকি আমরা ব্যবহার করতে পারি। দেখা যাচ্ছে আপনারা অনেকেই কলম আমরা ঘাস মারার জন্য দেখা যাচ্ছে অতিরিক্ত ঘাসের জন্যই আমরা প্রতিটি বোতল ফুল বোতল দেওয়ার পরেই কলম আমাদের যে এই দশা আমার এই কৃষক ভাই রয়েছে, আমি আপনাদের দেখাই এই অবস্থার জন্যই। এখন দেখা যাচ্ছে জানেনই তো কই দামের মুর কাটার ফসল এখন যদি নষ্ট হয়ে যায় কৃষকের কলম বড় লসের মুখে পড়ে যাওয়া লাগে। সেটার জন্য আমি কলম আসি দেখি এই অবস্থা। তারপরেই কলম আমরা এই খেতে পানি দেওয়ার ব্যবস্থা, পানি দিছি ও সার দিছি। এই ভুঁইর যে এই ওষুধের যে মাত্রা, সেই মাত্রার থেকে এই পিসটা জন এই ঝুলটা উঠে যাওয়ার জন্যই কলম আমরা এই আবারও সার ওষুধ ব্যবহার করছি। দেখা যাচ্ছে এটা কলম বড় একটা ক্ষতির একটা মুখের পড়ছে। দেখেন যে আমি আপনাদের দেখাই, যেখানে একদম প্রতিটি কলম গাছে আপনাদের আমি দেখাই দেন, প্রতিটি গাছেই এই অবস্থা ওষুধের মাত্রা বেশি দেওয়ার জন্য এই মুরকাটার গাছগুলো এইভাবে এইভাবে পুরা পুরা রোগ হয়েছে। আপনাদের কৃষক বন্ধুরা যারা আমরা ঘাস মারা ওষুধ ব্যবহার করব, আমরা বেসাম ব্যবহার করব না, আমরা এক পাখিতে দেখা যাচ্ছে এক মুটকি, দেড় মুটকি, দুই মুটকি ব্যবহার করব। একদম দেখা যাচ্ছে আপনারা এক পাখিতে বোতল ফুল বোতল কলম ঢালবো না। আর আমার কৃষক বন্ধুরা যারা আমার, আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরের ভিডিও দেখতে প্রস্তুত থাকেন। আসসালামু আলাইকুম।